আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম ওনাকে ডেকে বললেন, হে আজরাইল, তুমি আবার হযরত মূসা পয়গম্বরের সামনে দাঁড়াও। আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, না আল্লাহ, আমি তার সামনে যাব না। যদি যাই তাহলে আজরাইলের সুরত আকৃতি ধারণ করা যাইব, মানুষের সুরতে, আর তোমার পয়গম্বরের সামনে যাব না। কারণ আজরাইলের সুরত আকৃতি ধারণ করে যদি কোনো মানুষের সামনে আজরাইল দাঁড়ায় তাহলে তার রুহু কবজ করার দরকার হবে না, অটোমেটিক ভয়ে রুহু বের হয়ে যাবে। হযরত আজরাইল আলাইহিস সালামের পাপ জমিনে, মাথা থাকবে আসমানে। এত বড় দেহের অধিকারী হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম এই দেহটা নিয়ে মানুষের সামনে যখন দাঁড়াইবে, মানুষ অটোমেটিক তার রূহ বের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আজরাইল যাও, আবার যাও, মানুষের সুরতে যাও, আমার নবীর সামনে তোমার আসল আকৃতি ধারণ করে তুমি যাও না, যদি যাও তাহলে আমার নবী ভয় পেয়ে যাবেন। আল্লাহু আকবার। মানুষের আকৃতি ধারণ করে গিয়ে তুমি রুহু কবজ করার দরকার নাই। রুহু কবজ না কইরা, রুহুটা বের না কইরা এবার একটু এখতিয়ার দিয়া দিলাম। হযরতে মুসা আলাইহিস সালাতু সালামকে তুমি গিয়া বলবা, একটা জানোয়ার, যে কোনো জানোয়ার হোক, যে কোনো পশু হোক, পশুর উপরে এইভাবে হাত রাখবে, হাতের নিচে যতগুলি পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর হায়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে দিয়ে দিব। একটা হাতের নিচে হাজারো পশম, ঠিক না? হাজারের বেশি পশম, যতগুলি পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর হায়াত দিলাম। সুবহানাল্লাহ। এই প্রস্তাবটা কি আমার নবীর সামনে পেশ করবা, পরে দেখবা মুসা আলাইহিস সালাতু সালাম কি বলে। যদি হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ আমি গ্রহণ করলাম, আল্লাহর প্রস্তাব আমি গ্রহণ করলাম, তাহলে ডাইরেক্ট চলে আসবা। আর যদি বলে না, প্রস্তাব প্রত্যাখ্যান করলাম, গ্রহণ করলাম না, তাহলে তুমি মুসা আলাইহিস সালাতু সালামের রূহ কবজ করে তারপরে নিয়ে আসবা। আজরাইল আলাইহিস সালাম আবার গেলেন হযরত মুসার সামনে গিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে থাপ্পড় মেরে আমার চক্ষুটা নষ্ট বানাই দিলেন, অথচ আমি আসমান থেকে আমার নিজের ইচ্ছায় আসি নাই, আমি তো এসেছিলাম আমার আল্লাহর ইচ্ছায়। আল্লাহ তো আমাকে পাঠাইলেন, কিন্তু কাজটা করলেন কি? আমার আল্লাহ রব্বুল আলামিন আমার চক্ষুটাকে ভালো বানাই দিয়েছেন। তবে আজকে একটা এখতিয়ার, এখতিয়ারটা হলো যে কোনো জানোয়ারের উপরে আপনি হাত রাখবেন, আপনার হাতের নিচে যতগুলি পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর হায়াত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন।
তাহলে আপনি আরো বেশি দিন বাঁচতে পারবেন। এক হাজার পশম যদি থাকে তাহলে এক হাজার বছর পাইবেন হায়াত। দুই হাজার পশম যদি থাকে তাহলে দুই হাজার বছর আপনি হায়াত পাইবেন। এর ভিতরে আপনার সাথে আমি সাক্ষাৎ করার জন্য আসবো না। আমার কি দরকার আছে আপনাকে নেওয়া? আমি তো আসছি আল্লাহর হুকুমে আসছি। আল্লাহু আকবার। ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহু আকবার। আল্লাহর হুকুম ছাড়া আজরাইল আলাইহিস সালাতু সালাম একটা প্রাণীরও রূহ তিনি কবজ করেন না। আল্লাহ যখন হুকুম করেন তখনই তিনি এই রুহুটা কবজ করে নিয়ে যান। হযরত মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, প্রস্তাব গ্রহণ করব না প্রত্যাখ্যান করব? চিন্তা ফিকির করতে লাগলেন, একটু ধ্যানমগ্ন হইলেন, মুরাকাবায় বসে গেলেন, চিন্তা করতে লাগলেন, পশম পরিমাণ হায়াত, একটা পশমে এক বছর, পঞ্চাশটা পশমের বিনিময়ে পঞ্চাশ বছর, দুই হাজার পশম যদি হয় দুই হাজার বছর। কিন্তু এই দুই হাজার বছর শেষ হওয়ার পরে তো এই আজরাইল আবার আসবে, ঠিক কিনা জোরে বলেন? উনি তো আবার এসে আমার রুহুটা কবজ করে নিয়ে যাইবেন। এই চিন্তাটা হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম করলেন। করার পরক্ষণে বললেন, না, আমি আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যান করলাম, গ্রহণ করলাম না। তার কারণ হলো এই পশম পরিমাণ হায়াত যখন আমার শেষ হয়ে যাবে তখন তো তুমি আবার আসবে আমার রূহ কবজ করার জন্য, অবশ্যই আসবো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে দেরি করার দরকার নাই, মরণ যখন লাগবে পরে মইরা লাভ নাই, এখনই তুমি আমার রূহ কবজ করে নিয়ে যাও। আল্লাহু আকবার, এখনই নিয়ে যাও, কারণ মরণ তো লাগবেই, মরণ প্রত্যেকটা মানুষেরই মরণ হবে। মরণ থেকে মানুষ যতই পালানোর চেষ্টা করে, আসলে কি ফালাইয়া টালাইয়া মরণ থেকে নিস্তার পাবে? যদি টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে যদি কিছুদিন বাইসা থাকতো, বাইসা থাকা যদি সম্ভব হইতো, আজরাইল যদি ঘুষ খাইতো, তাহলে আমাদের বাংলাদেশে নেতা যারা ইতিপূর্বে ইন্তেকাল করছেন, মারা গেছেন, এদের টাকা পয়সার অভাব ছিল না, ঠিক না? একজনও মরল না হইলে।